নতুন টাকার প্রতি বিশেষ আগ্রহ ছিল আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের সমন্বয়ক এবং ঝালকাঠি দুই আসনের সাবেক সংসদ সদস্য আমির হোসেন আমুর। যে কোনো তদবিরের জন্য আমুকে উপহার দিতে হতো নতুন টাকার বান্ডিল, আর নতুন এ টাকা দিয়েই তৈরি করতেন জাজিম। সেই জাজিম ছাড়া তিনি আবার ঘুমাতে পারতেন না। এছাড়া নতুন টাকা ছাড়া আমুর আরেকটি শখ ছিল স্বর্ণের নৌকা। যে কোনো অনুষ্ঠানে তাকে নিমন্ত্রণ করলে স্বর্ণের নৌকা উপহার দিতে হতো। তার পছন্দের এই ব্যতিক্রমী উপকরণগুলো ছিল আমুর জীবনযাপনের এক অঙ্গ। আমির হোসেন আমুর অবৈধ আয়ের বেশিরভাগই তার ভাইরা ও সহকারী একান্ত সচিব ফখরুল মজিদ কিরণ এবং পালিত কন্যা সুমাইয়ার কাছে গচ্ছিত ছিল। সুমাইয়া বর্তমানে স্বামীসহ দুবাইতে বসবাস করেন। সেখানে হুন্ডিসহ নানা উপায়ে বিপুল অর্থ পাচার করেছেন আমু, এমন তথ্য জানান তারই ঘনিষ্ঠজন। গত পাঁচ আগস্ট রাতে আমুর ঝালকাঠির বাড়িতে লুটপাট শেষে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। সেখানে পুড়ে যায় কোটি কোটি টাকা ও ডলার ইউরো। আংশিক পোড়া অবস্থায় দুই কোটি সাতাত্তর লাখ টাকা ও লাগেজ ভর্তি ডলার ও ইউরো উদ্ধার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেখানে পাওয়া যায় টাকা ও বিদেশি মুদ্রা মিলিয়ে প্রায় পাঁচ কোটি টাকা। ওই ঘটনায় আমুর অবৈধ সম্পদের পরিমাণ উঠে আসে আলোচনায়। এরপরেই আমুর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ জমা হয় দুর্নীতি দমন কমিশনে। সেগুলো আমলে নিয়ে অনুসন্ধান শুরু করে দুদক। প্রাথমিক প্রতিবেদনে আমুর নামে প্রায় বিশ কোটি বত্রিশ লাখ টাকার স্থাবর অস্থাবর সম্পত্তির প্রমাণ পেয়েছে দুদক। তার ঝালকাঠির রোনাল্ডস রোডে বাড়ি, ঢাকা ধানমন্ডিতে দুটি ফ্ল্যাট, সাভারে জমি ও মিরপুরে একটি বাণিজ্যিক প্লট সহ আরও বিভিন্ন স্থানে সম্পদ রয়েছে। এছাড়া আমু তার নির্বাচনী এলাকায় বিদ্যালয়ের বিভিন্ন পদে নিয়োগে দুর্নীতির মাধ্যমে বিপুল অর্থ আত্মসাৎ। আমির হোসেন আমুর বিষয়ে গোয়েন্দা প্রতিবেদনে বিশ কোটি টাকারও বেশি স্থাবর অস্থাবর সম্পদের অভিযোগ আনা হয়। এদিকে আমুর নামে জব্দ করা ব্যাংক হিসাবের পাশাপাশি তার পালিত কন্যা এবং মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক লেনদেনও বন্ধ করে দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। তবে পাঁচ আগস্টের ঘটনার পর থেকে আমির হোসেন আমু প্রকাশ্যে আসেননি।